হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো লাস্ট মিনিট তোমাদের সাজেশন মাইনর বেঙ্গলি। একটু সমস্যা থাকার কারণে বাংলাটা দিতে দেরি হয়ে গেল। আমি তো অলরেডি সাজেশন তোমাদেরকে প্রোভাইডই করে দিয়েছিলাম, কিন্তু লাস্ট মুহূর্তে তোমাদের একেবারে সাজেশনটা তোমাদের নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা একটু জাস্ট দেখে যাবে একদম শেষ মুহূর্তে কোনগুলো পড়াশোনা করবে খুব ভালো করে। ওকে, চলো শুরু করছি ক্লাসটি। প্রথমত টিকা টাইপের কিছু প্রশ্ন, যেমন গোড়া, চোখের বালি, ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়, হাসুলি বাঁকের উপকথা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এগুলো টিকা সম্পর্কে হালকার উপর দিয়ে পড়ে নিতে হবে। ওকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো। এগুলো 2 2 নম্বরে করে দেখো, তোমাদের 2 নাম্বার 3 নম্বরের প্রশ্ন আসে, এগুলো 2-3 নম্বরের মতন করেই পড়বে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলি অবশ্যই জেনে রাখবে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলি জেনে রাখতে হবে, ঠিক আছে। তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলি জেনে রাখতে হবে, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলি দুটো তিনটে করে, প্রত্যেকটার দুটো তিনটে করে উপন্যাস পড়ে রাখবে। ওকে, নেক্সট 6 নম্বরের জন্য এখানে কি পড়বে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস মানে ঐতিহাসিক উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস মানে সামাজিকতার প্রসঙ্গ, এটা পড়তে হবে না তোমাদের। হ্যাঁ, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। বঙ্কিমচন্দ্র দেশাত্মবোধক উপন্যাস তোমাদের পাস কোর্সে বা প্রোগ্রাম কোর্সে না পড়লেও চলবে। ওকে, 12 নম্বরের জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নই মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বাংলা উপন্যাসে, বাংলা উপন্যাস শিল্পে শরৎচন্দ্রের অবদান আলোচনা করো, বাংলা উপন্যাসে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো, বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো, বাংলা কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই যে কয়েকটা প্রশ্ন আছে, এই মানে কয়েকটা প্রশ্নের মধ্যে কোনটা আসবে বলা মুশকিল। হ্যাঁ, কারণ কোনটা আসবে বলা মুশকিল, প্রত্যেকটাই কিন্তু 100% কমনের মধ্যে প্রশ্নগুলো পড়ছে। ওকে, নেক্সট আমরা চলে যাব তোমাদের গদ্য সাহিত্য থেকে কি কি রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে ট্রিপল স্টার দিয়ে দিচ্ছি, খুব ভালো করে পড়বে। 2 নম্বরের জন্য এবং 3 নম্বরের জন্য এটাও very very important. Fort William College কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম লেখো। ওকে, নেক্সট হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, এই কলেজের তিনজন পণ্ডিতের নাম উল্লেখ করো। নেক্সট 5 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য বিকাশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের প্রতিভা আলোচনা করো, এটা 6 নম্বরের জন্য পড়তে হবে। নেক্সট তোমাদের রয়েছে বাংলা গদ্য বিকাশে রাজা রামমোহন রায় পড়বে। প্রমোদ চৌধুরীটা তোমাদের না পড়লেও চলবে আশা করছি, প্রমোদ চৌধুরীটা তোমরা ছাড়তে পারো, ছাড়লে লাস্ট মুহূর্তে একেবারে। বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয় কেন, ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, এই প্রশ্নটা 3 নম্বরের জন্য অবশ্যই পড়বে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কেন মানে কোন কোন গ্রন্থ অনুসরণে লেখেন, 3 নম্বরের জন্য আসতে পারে প্রশ্নটা। বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা 6-এর জন্য আসতে পারে প্রশ্নটা। দেখো বাংলা সিলেবাস কিন্তু অথৈ জলের সমান, খুব ভালো করে পড়বে। রামমোহন সম্পাদিত পত্রিকার নাম কি, রামমোহন ব্যাকরণ বিষয়ক কোন কোন গ্রন্থ রচনা করেন তা আলোচনা করো, এটা 3 নম্বরের জন্য পড়তে হবে। রামমোহনের বিতর্কমূলক 4টি গ্রন্থের নাম লিখো, এটা 2 অথবা 3-এর জন্য পড়বে। ওকে, নেক্সট হচ্ছে কাব্য থেকে তোমরা কি কি পড়বে। কাব্য থেকে তোমাদের পড়তে হবে কবি বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলা হয়? যুগসন্ধির কবি হিসেবে কে পরিচিত? তার কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট তোমাদের যুগসন্ধিক্ষণের কবি হিসেবে কে পরিচিত? তাকে কেন যুগসন্ধিক্ষণের কবি বলা হয়? মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, হ্যাঁ, রচনাগুলি কোন কোন কি ধরনের কাব্য, এগুলির রচনাকাল উল্লেখ করো। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলিকে কটি পর্যায়ে ভাগ করা যায়? এই পর্যায়গুলির মধ্যে যে কোনো একটি পর্যায়ের সংক্ষেপে আলোচনা করো। টিকা লেখো মেঘনাদবধ কাব্য, 2 এর জন্য পড়বে, হ্যাঁ 2 3 জাস্ট। বাংলা কাব্য জীবনানন্দ দাশের কবি প্রতিভা আলোচনা করো। বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এই কটা প্রশ্ন ভালো করে পড়বে। নেক্সট নাট্য সাহিত্য, মধুসূদন দত্তের অবদান, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক 6 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলো, এটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। প্রহসন রচয়িতা রূপে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব, এটা 3-এর জন্য পড়ে নেবে। পরবর্তী প্রশ্ন, জনা মেবার পতন নবান্ন রচনাকাল এবং রচয়িতার নাম লেখো। এগুলো প্রত্যেকটা অ্যান্সারও দিয়ে দিয়েছি, একটু দেখে নাও। পরেরটারও অ্যান্সার দিয়ে দিয়েছি। প্রফুল্ল কার রচিত? এটি কোন শ্রেণীর নাটক? নাটকটির নায়ক চরিত্রের নাম লেখো। একে কি বলে সভ্যতা কার রচনা? এটি কোন শ্রেণীর নাটক? নেক্সট নেক্সট তোমাদের রয়েছে ছোট গল্প। ছোট গল্পে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান 6-এর জন্য পড়বে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান হালকার উপর দিয়ে দেখে যাবে এটা, হ্যাঁ। ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত? ইম্পর্টেন্ট প্রশ্ন। টেনিদা চরিত্রের স্রষ্টাকে তার জার্নাল বিষয়ক রচনাটির নাম লেখো। এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম উল্লেখ করো, কয়েকটা জাস্ট 3 থেকে 4টা নাম পড়ে রাখবে। পরশুরাম নামে কে পরিচিত? বাংলা ছোট গল্পে তার কৃতিত্ব 2-3-এর মতন করে পড়বে এটা, ঠিক আছে, অথবা 6-এও আসতে পারে এই প্রশ্নটা। বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান পড়বে। বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান পড়তে হবে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম কি? তার প্রথম গল্পের নাম কি? তার রচিত কয়েকটি গল্পগ্রন্থের নাম উল্লেখ করো। ছোট গল্পকার বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল এর অবদান, এটা না পড়লেও চলবে পরের জন্য। পরীক্ষা প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্নের জন্য পড়বে। বনফুল কার ছদ্মনাম এবং তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো, গল্প ছোট গল্পের নাম লেখো, হ্যাঁ, তার রচিত দুটি ছোট গল্পের নাম লেখো। আবারও বলছি, ছোট প্রশ্নের জন্য বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার রচিত দুটি ছোট গল্পের নাম লেখো। নেক্সট বলছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন? কটি গল্প লিখেছেন? কয়েকটি গল্পের নাম উল্লেখ করো। এই ছিল আজকে তোমাদের ক্লাসটি। তোমাদের যদি পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার জন্য যদি কোনো নোটসের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তো তোমাদের একটা সাবজেক্টের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে 199, দুটোর জন্য 299, তিনটে নোট নিলে 399 এবং চারটা নোট নিলে কিন্তু 499 এই মুহূর্তের জন্য তোমাদের পড়ছে। পরবর্তী সেমিস্টারে আমাদের পুরো প্যাকেজ হচ্ছে 1199 টাকা। পুরো প্যাকেজ হয়ে যাচ্ছে 1199, তিনটা মেজরের পেপার, এসএসসি, এমডিসি এবং মাইনর সমস্ত মিলে কিন্তু তোমাদের হয়েছে 1199 টাকা। তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে কোর্স করার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.